তো এই দেখো আমরা এবার রুমে এসেছি, তোমাদেরকে তারপর বলি। বিয়ে বাড়িতে ঢুকলাম, দিয়ে তারপরে ওখানে ব্যাগটা রাখলাম, দিয়ে আমরা একটু খাবার খেলাম। খাবারে ছিল কচুরি, চানা মশলা আর কাংনি জিলাপি মানে অমৃতি, দিয়ে ওটা খেলাম। দিয়ে তারপরে একটু বসলাম, দিয়ে আর পারছি না, কেননা আমার পেটেও একটু ব্যথা করছে, অতটা ধরো জার্কিনে এসেছি। দিয়ে তারপরে আবার ওরা হোটেল বুক করেছিল 20টা রুম, দিয়ে একটা রুমে আমরা এই এলাম। দেখো ভালোই রুমটা বেশ। তো আমরা পার্সোনাল একটা, হ্যাঁ মা শুয়ে পড়েছে এসে।
রুমটা যে সোফা, এখানে সোফা আছে, এখানে এমনি টেবিল আছে, এই যে একটা খাট, মা তো শুয়ে পড়েছে এই যে, আর এখানে যে ওষুধ ওষুধ জলের বোতল এসব রাখলাম।
হ্যাঁ, দিয়ে এবার আমরা ফ্রেশ ফ্রেশ হব।
তারপরে এই দিকটা হচ্ছে সাজার জায়গা।
সুন্দর করে ডেকোরেশন হয়েছে, দারুণ। এখানে পুরো বুফে একটা ডেকোরেশন করা হয়েছে, দেখাও। রাতের বেলাতে দারুণ লাগবে, তাই না?
তো এখন ডেকোরেশন চলছে, এখন ডেকোরেশন চলছে, পুরোটা একটা পুরো জায়গা জুড়ে স্টেজ হচ্ছে।
এখনো সাজানো হচ্ছে, স্টেজ হয়েছে, স্টেজ
ওখানে ডিজে বক্স হবে, যে একদম টিভি পর্দা, এদের সব লাইটিং করে। এখন তো বোঝা যাচ্ছে না কিছু, এখন দিনের বেলা, তো রাতের বেলাতে দারুণ ব্যাপারটা বোঝা যাবে। এখানে বিয়ে হচ্ছে,
বিয়ে না নানি মুখ নাকি বলো, এটা হচ্ছে।
নানি মুখ না কি হচ্ছে এটা। তো এই যে বুফে সিস্টেমে সব রেডি হচ্ছে।
খেয়ে দিয়ে বেড়ালাম, দিয়ে আবার একটা বিয়ে যাচ্ছে অন্য। খুব ভালো লাগছে না, ন্যাংরা হয়ে গেলাম,
ওই তোমাদের দিদি ভাই গো হেলতে দুলতে আসছে, আর পাচ্ছে না বেচারা, বেচারি আর পাচ্ছে না।
ন্যাংরা হয়ে গেলাম,
বাবা বিয়ে বাড়িতে খাওয়া না, ভোজ খাওয়া না, এটা এখন শুরু, কেবল এখন শুরু।
মানে কঠিন অবস্থা।
এরপরে তো সন্ধ্যের সময় ট্রেলার, মানে এটা তো ট্রেলার হলো।
হ্যাঁ,
আমরা আবার চলে এলাম হোটেলের রুমে, দুপুরে খাওয়া দাওয়া সেরে। ফাইনালি তোমাদের দিদি ভাইয়ের এবং মায়ের সব সাজা হয়ে গেল।
কি বিচ্ছিরি লাগছে আমাকে।
তাই তো বিশ্রী লাগছে না ভালো লাগছে সেটা বন্ধুরা কমেন্টে জানাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
একদম খুবই সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে।
মাকে দেখো কত সুন্দর লাগছে,
মাকেও খুব ভালো, কাপড়টা খুব সুন্দর লাগছে।
তোমাকে দেখাই, দাঁড়াও।
ধরো আমারটা দেখে যাও।
এই দেখো তোমাদের দাদা ভাইকে কেমন লাগছে দেখো, হ্যান্ডসাম লাগছে, হ্যান্ডসাম।
জুতো পরে না, পায়ে দুটো তুলে না, এখন জুতো পরিনি।
তো কি হয়েছে জুতো পরনি তো?
ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তো চলো।
বন্ধুরা বলো কেমন লাগছে তোমাদের দাদা ভাইকে আর আমার মাকে, আর আমাকে তো ফালতু লাগছে, আমারটা বলতে হবে না।
তো এই দেখো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। যেখানে আমরা যে হোটেলটি আমাদেরকে দেওয়া হয়েছে সেটা মানে বিয়ে বাড়ি থেকে অনেকটাই দূরে, বাস স্ট্যান্ডের কাছে, মানে মোটামুটি 10 মিনিটের রাস্তা। তো ওখান থেকে এলাম, দিয়ে এবার এখানে ঢুকলাম। তারপরে দেখো সামনেই দেখছি গোপাল ভাঁড় দাঁড়িয়ে আছে। তারপরে এদিকে কে এটা চিনতে পারছি না, যাই হোক। তো আমরা এবার ভেতরের দিকে ঢুকে গেলাম। তো দেখছি যে সকালবেলায় তোমাদেরকে দুপুরবেলায় দেখালাম যে ডেকোরেশনটা, তো দেখো রাতের বেলায় কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর চারিপাশটা লাগছে, দারুণ লাগছিল। আর এত সুন্দরভাবে সাজানো হয়েছিল যে বলার নেই। তো কলকাতার সব কি বলে ডেকোরেটর এসে সাজিয়েছে। সামনেই গণেশ বাবা, এখন তো সব জায়গাতেই দেখছি সামনে গণেশ থাকছে। তো আমরা প্রণাম করে নিলাম প্রথমে ঢুকেই, দিয়ে তারপরে চারিপাশে দেখছি তো অনেক ভালো লাগছে। আর এই তোমাদেরকে দেখিয়েছিলাম বুফের যে এইগুলো সাজানো হচ্ছিলো, সেগুলো দেখো লাইট দিয়ে দিয়ে সাজিয়ে নিয়েছে, মানে দারুণই লাগছিল, খুবই সুন্দর লাগছিল, চারিপাশটা দারুণভাবে সাজানো হয়েছিল। তো আমরা এবার খাওয়া দাওয়াও করবো ভাবছিলাম স্টার্টার, তো তার আগে গিফটটা দেওয়ার পালা। তো গিফটটা দেওয়ার জন্য এবার বউ কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না, কেননা বউ দেখছি এখনও অবধি আসেনি। এখান থেকে স্টেজে দিকে তাকালাম, আমি তো আবার একটু অল্প মানে একটু মাইনাস পাওয়ারে দেখি, তো আমি ভাবছি যে বউয়ের মা লাল রঙের শাড়ি পরেছে, আমি ভাবছি ওটাই বউ, তাই ভাবলাম। <laughs> তো যাই হোক, তোমাদের দাদাভাইকে দেখো কেমন লাগছে, তোমাদের দাদাভাইকে খুব সুন্দর লাগছিল দেখতে, তাই ওর একটা ফটোগ্রাফি করে দিলাম, ভিডিও করে দিলাম। তো মা এবার গিফটটা নিয়ে এগোচ্ছে। আমরা ওই দেখো, ও দেখতে পাচ্ছ স্টেজের মধ্যে, স্টেজের উপরে লাল রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে, ওটা অ্যাকচুয়ালি বউয়ের মা। তো আমরা গিফট দেওয়ার জন্য এগিয়ে গেলাম। তো গিয়ে দেখছি ওটা বউয়ের বউ না, বউয়ের মা, বউ এখনো অবধি এসে পৌঁছায়নি। তো আমরা এবার স্টেজের উপর উঠবো, তার আগে দেখছি সবাই স্টেজে উঠে ফটো তুলছে, এই করছে, ভিডিও করছে। তো আমাদেরকেও বৌদি হচ্ছে আমার ডাকলো, দিয়ে আমরা ওখানে ফটো টটো তুললাম। তারপরে নিজেরাও একটু একটু স্টাইল মেরে একটু ভিডিও টিডিও করছিলাম। তোমাদের দাদা ভাই আর মায়ের একটু ভিডিও করে দিলাম। আর তারপরেই এবার তোমাদের দাদা ভাই আবার চারিপাশটা করতে লাগলো ভিডিও, কেননা এত সুন্দরভাবে সাজানো হয়েছিল না, মানে মানে চোখ জুড়িয়ে যাচ্ছিলো, খুবই ভালো লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্টে কিন্তু জানিও, হ্যাঁ, যে কেমন লাগছে। আর এদিকে এটা হলুদ শাড়ি পরে আছে, এটা আমার জেঠিমা, মানে আমাদের নিচেই থাকে, বলেছিলাম না যে নিচে জেঠুরা থাকে আর আমরা উপরে থাকি, সেই জেঠিমা, তারাও গেছিলো। তারপরে এগুলো আমার বৌদি, মানে অ্যাকচুয়ালি এগুলো সব আমার মায়ের কাছাকাছি বয়সে। আর এটা আমার দিদি হচ্ছে, মানে পিসির মেয়ে, মানে মেজো পিসি তো অনেকটাই বড় ধরো, তো তারই মেয়ে, মানে আমার ঠাকুমার মতো প্রায় আমার পিসিগুলো, তো দিদার মতো। তো এইটা বর, দেখতেই পাচ্ছ, বরকে এবার বরণ করা হচ্ছে, বর চলে এসেছে, বরযাত্রী।
তো এবার বরকে বরণ করছে। আমি যদিও এখানটায় ভিড়ের মধ্যে কোনো পাত্তাই পাচ্ছিলাম না, তোমাদের দাদাভাই ভিডিওটা করেছে, তারপর আমি ভিডিওতে এখন দেখছি, দিয়ে পান সুপারি এসব দিয়ে করছে। আর বরণ করতে করতে গোলাপ ফুলে পড়ে গেছিলো, তার গোলাপটা আবার গুঁজে দেওয়া হলো। তো যাই হোক, তারপরে কোলবর, আর এটা হচ্ছে বড় বর। যাই হোক হলো। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বরের জামাইবাবু, মানে তার দিদির বর। দিয়ে ও কোলে করে নিয়ে ওকে একদম সেই ছুটতে ছুটতে চলে গেল কোলে করে, দেখো যাচ্ছে। আসলে বরটা খুব একটু পাতলা সাতলা, তো সেই কারণে ওকে কোলে করে নিয়ে চলে গেল। আর তারপর দেখছি ড্রোন, মাথার উপরে ড্রোন ঘুরে বেড়াচ্ছে, সেটাও তোমাদেরকে দেখালাম। আর দেখো বর চলে গেছে কোলে করে স্টেজের উপরে, দিয়ে বরের সঙ্গে সবাই ফটোগ্রাফি করতে লেগেছে, ভিডিও করতে লেগেছে। তারপরেই দেখো একটা সুন্দর আমি সিন দেখলাম, আমি দেখিনি এখনো অবধি এই জিনিসটা। তো এখানে চারিপাশে একটা ধোয়া দিয়ে, মানে কি জানি কি সব দিয়ে, তোমরা যদি জানো তাহলে বলো তো কি দিয়ে করে এটা, মানে দারুণ সুন্দর একটা অ্যাটমসফিয়ার, যেটা টিভিতে যেরকম দেখানো হয় সেই রকম। তারপরে বউয়ের এন্ট্রি হয়ে গেল। এই দেখো বউ যে লেহেঙ্গা পরেছে, আর এগিয়ে চলেছে বরের দিকে, আর বরও এগিয়ে চলেছে। মানে এখানে একটা ভিডিও করা হবে বা ফটোশ্যুট করা হবে সুন্দরভাবে, সেই কারণে এটা করা হচ্ছিল। আর চারিপাশে ফুলঝুরি ফাটছে আর মালা বদল হচ্ছে, দারুণ লাগছে। যদিও এগুলো খুব মিস করি, কেননা তোমাদের দাদা ভাইয়ের সাথে তো আমার এভাবে বিয়ে হয়নি, তো দেখলে খুব মনটা খারাপ হয়, মনে হয় যদি কাশ আমাদেরও হতো। তো ঠিক আছে, কোনোদিন যদি ভগবান মুখ তোলে তাহলে আমাদেরও একদিন বিয়ে করবো আবার, ভাবছি তোমার দাদা ভাইয়ের সাথে। তো দেখো এত ভারী লেহেঙ্গা উঠতে পারছে না বেচারাকে। এটা দিদি, তা মানে ও দিদি আমার থেকে 5-6 বছরের বড়, আর ও যার বিয়ে হচ্ছে সে আমার থেকে 6 মাসের ছোট। তো যাই হোক, ওরা উঠে গেল স্টেজের ওপরে। আর এই দেখো মণ্ডপটা দেখো কি দারুণভাবে সাজানো হয়েছে, মানে খুবই সুন্দরভাবে মণ্ডপটা সাজানো হয়েছে। আর তত্ত্ব নিয়ে এসেছে, তত্ত্বতেই তো মণ্ডপ ভর্তি, তাহলে বর বউ বসবে কোথায়? এ বাবা, তত্ত্বতেই ভর্তি। যাই হোক, এগুলোকে মনে হয় সাইড ফাইট করবে নাকি কে জানে, না এরপরেই বসে পড়বে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ দারুণভাবে সাজিয়েছে, দারুণ মানে ফাটাফাটি একদম। আর এত বড় এরিয়াটা পেয়েছে না, অ্যাকচুয়ালি এটা মাঠ, ওদের বাড়ির সামনেই প্রায় এটা মাঠ। তো মাঠটাকে সুন্দরভাবে ডেকোরেশন করেছে সত্যি। বিয়ে বাড়ি বা লজে যদি এরকমভাবে করার ইচ্ছে থাকে তাও হয় না, কেননা এতটাই ছোট জায়গা হয় বলো। তো যাই হোক, এটা হচ্ছে মেয়ের বাবা, মানে এটা আমার দাদা, মেজো পিসির বড়, বড় না মেজো ছেলে। আমার পিসি মারা গেছে, তো দাদা সব এখন বসে বসে বিয়ের আয়োজন করছে। আর বর চলে এসেছে মণ্ডপে বসার জন্য। আর এটা যে পাশে, এটা হচ্ছে বরের শাশুড়ি, মানে আমার বৌদি। দিয়ে তারপরে এবার আর এই যে সামনে দাঁড়িয়ে আছে এগুলো কিন্তু আমার সবই দাদা হচ্ছে, কারণ এটা মনে হয় এটা আমার মেজো পিসির বড় ছেলে।
তো এবার বরকে শ্বশুরমশাই কী সব করছে, যাই হোক, এই আমি রিচুয়ালসগুলো ঠিক জানি না। এগুলো হচ্ছে তোমার বিহারি মতে বিয়ে। অ্যাকচুয়ালি আমার বাবার বাড়ি হচ্ছে বিহারি, আমার বরের বাড়ি হচ্ছে বাঙালি, কিন্তু মানে আমার দাদারাও সব বিহারি, ওদের তো সব বিহারি মতেই বিয়ে। তো এই রিচুয়ালসগুলো হচ্ছে, তোমরা যদি জানো যে এগুলো কী রিচুয়ালস বলে তাহলে একটু আমাকে জানিও তো কমেন্ট করে। আমি আসলে দেখিনি সেভাবে। আর বিয়ে মানে বিয়েটা বসলো তখন কটা বাজে, 11:30 হবে। আর ওই দেখো দূরে আমি বসে কী জানি কী করছি, একবার উপরের দিকে তাকাচ্ছি, একবার নিচের দিকে তাকাচ্ছি। যাই হোক, তোমাদের দাদা ভাই দেখছি আমার ভিডিও করেছে পাগল। তো বিয়েটা অনেক দেরি করে বসলো, আমাদের তখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, খাওয়া দাওয়ার ভিডিওটা কিন্তু পরের দিন দেবো, আজকে আর এটার মধ্যে অ্যাড করলাম না, কেননা অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে। তোমরা কিন্তু পরের দিন দেখো, হ্যাঁ। আর দেখো যজ্ঞের সব কিছু সাজানো হয়ে যজ্ঞ করতে বসিয়ে দেওয়া হলো। আর তারপরে আমরা আর বিয়ে দেখতে পারলাম না, কেননা অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে পালিয়ে এলাম। টাটা, বাই বাই, আজকের মতো এখানে শেষ।